আসসালামু আলাইকুম। ফোনের মধ্যে 4G নেটওয়ার্ক আসে না। আপনি যখন ডাটা চালু করেন তখন 2G 3G পায়, কিন্তু 4G পায় না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে আমার এই ভিডিওটা দেখেন, খুব সহজে আপনার ফোনে 4G নেটওয়ার্ক পাবে, আপনার সিমে 4G নেটওয়ার্ক পাবে, আপনি ফুল স্পিডে ইন্টারনেট চালাতে পারবেন। এর জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন। এখন স্কিপ করলে গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের মোবাইলে 4G নেটওয়ার্ক চালু করতে পারে। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটি অপশান আছে। প্রতিটা ফোনেরই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সিম দুইটা শো করবে। আপনি যদি বাংলালিংক সিম চালান তাহলে বাংলালিংক, গ্রামীণ চালালে গ্রামীণ। আমি এখন রবি এবং গ্রামীণ ফোন চালাই বা গ্রামীণ সিম চালাই। এখানে দেখেন আমি রবি সিমে ইন্টারনেট ইউজ করি, তো আমি রবির উপর ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখেন এই যে পারফেক্ট নেটওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই আপনি 4G 3G 2G অটোতে করে রাখবেন। যদি আপনি 3G 2G দেন তাহলে কিন্তু আপনার 4G পাবেন, আপনি এখানে 4G করে রাখবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থ্রি ডট নামে একটি অপশন আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর রিসেট টু ডিফল্ট, এর উপর ক্লিক করে আপনি এটাকে রিসেট দিয়ে দিবেন। তারপর দেখেন প্লাস নামে যে অপশনটি আছে এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন নেম লেখা আছে, এখানে আপনি লিখবেন fast internet, FAST space internet, fast internet. যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন। এখানে আপনি ফাস্ট ইন্টারনেট লিখবেন, দেন আপনি এখানে APN name, এখানেও আপনি ফাস্ট ইন্টারনেট লিখবেন। আমি জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিলাম। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে থেকে ইউজার নেম আছে, এখানে আপনি লিখবেন রবি। আমি যেহেতু রবি সিম ইউজ করি, Robi 4G network, Robi 4G net, NET network, Robi 4G network লিখে আপনি ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে সার্ভার নামে একটি অপশন আছে, এখানে আপনি দিবেন www.google.com। দেন আপনি ওকেতে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন APN type, এর উপর ক্লিক করবেন। সরি এটা না, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন APN protocol, এরপর ক্লিক করে আপনি IP version 4 and 6 এটাতে দিবেন। তারপর আর এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না, থ্রি ডটের উপরে ক্লিক করে আপনি এটাকে সেভ করে নেবেন। নেওয়ার পর এখানে দেখেন আমার এখানে চলে আসছে ফাস্ট ইন্টারনেট, আপনারও এরকম চলে আসবে, অথবা যদি চলে না আসে তাহলে আপনি রবি ইন্টারনেট আছে এখানে সেভ করে রাখবেন। আমরা এখানে ফাস্ট ইন্টারনেট চলে আসছে, আমি ফাস্ট ইন্টারনেটের উপর দিলাম। তারপর একটু অপেক্ষা করবো, আবার আমার ডাটাটা চালু হয়ে যাবে। তখন কিন্তু আমার ফোনে 4G নেটওয়ার্ক পাবে। দেখেন আমার ডাটাটা চালু হয়ে গেছে। এখন যদি আমি ইউটিউব চালাই তাহলে কিন্তু আমার ফুল স্পিডে চলবে, ঠিক আছে। এই যে আমার ইউটিউব চলতেছে। আপনাদেরও এইভাবেই সেটিংসগুলো করবেন, তাহলে আপনারা 4G internet পাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।